তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিক পরীক্ষার বেশ কিছুদিন বাকি আছে। তো আজকে সকল প্রশ্নগুলো তোমাদের তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে আমি প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দেবো। তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে, তাহলে কিন্তু তোমরা প্রশ্নের ধারণা পেয়ে যাবে। তো চলো প্রথমেই আমরা দেখছি বাংলা প্রশ্নটি। এখানে দেখো বাংলা প্রশ্ন, একটি বাংলা প্রশ্ন করা রয়েছে। প্রথম প্রান্তিক পরীক্ষার যে সিলেবাসটুকু রয়েছে সব সাবজেক্টের সিলেবাসের সেই অংশটুকু থেকেই কিন্তু একটি প্রশ্ন করা থাকবে। এখানে দেখতে পাচ্ছ এই যে তোমরা যেহেতু আমি সব প্রশ্নগুলো এক একবার দেখাবো, সে কারণে তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখবে। পরবর্তীতে এই প্রশ্নগুলো তোমরা বাসায় কি করবে, প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমাদের ভালো একটি প্রিপারেশন হয়ে যাবে। তো আমি বেশি সময় নিতে পারবো না, সব সাবজেক্টগুলোই আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। তোমরা এইগুলো দেখে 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 সব সাবজেক্টগুলো প্র্যাকটিস গ্রহণ গ্রহণ করবে, তাহলে তোমাদের অনুশীলন করলে তোমাদের কিন্তু অনেক ভালো হবে। এবার দেখাবো আমি ম্যাথ, বাংলা গেল, এবার আমি ম্যাথ সাবজেক্টটা দেখাবো, অর্থাৎ গণিত। গণিতটা যদি দেখাই, এই যে তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে, তাহলে তোমাদের অনেক তোমরা বাসায় বসে প্র্যাকটিস করতে পারবে অথবা ভিডিওটি বারবার দেখবে। এই ভিডিওগুলো বিস্তারিত কিন্তু আমাদের চ্যানেলেই থাকবে, সেখান থেকে প্রত্যেক সাবজেক্ট আলাদা আলাদা দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। তা আশা করি এটা হয়েছে। আমরা এবার চলে যাব ইংরেজিতে। চলে এসেছি ইংরেজি সাবজেক্টে। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের এই প্রশ্নগুলো এই রকমই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। বাংলাদেশে তুমি যেখানে থাকো না কেন এই প্রকারেই হবে এবং তোমাদের সিলেবাসের অংশের ভিতর থেকেই কিন্তু এই প্রশ্নগুলো করা রয়েছে। সুতরাং তোমরা এইগুলো প্র্যাকটিস করলে তোমাদের কিন্তু ভালো একটা প্রিপারেশন হবে, সেটা নিঃসন্দেহে বলা যায়। আশা করি বুঝতে পেরেছো। তৃতীয় আমরা এবার যাব বিজ্ঞানে। এবার আমরা বিজ্ঞান সাবজেক্টটা খুলব। আমরা চলে এসেছি বিজ্ঞানের বিষয়ে, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বিষয়ে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার পঁচিশের। এর বিস্তারিত প্রত্যেকটা সাবজেক্টের বিস্তারিত আমাদের চ্যানেলেই ভিডিও রয়েছে, সেগুলো দেখে নিতে পারবে। আর এখানে আমরা সব সাবজেক্টগুলো একসাথে দেখিয়ে দিচ্ছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। একেবারে প্রথম সময় পরীক্ষার যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু নিয়েই কিন্তু এই ছিল প্রশ্ন করা হয়েছে। সুতরাং এখান থেকে তোমাদের আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন পড়বে, এটাও কিন্তু নির্দ্বিধায় বলতে পারছি। তারপরে আমরা যাব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়তে যাব। আমরা সবগুলো সাবজেক্ট তোমাদের দেখাবার চেষ্টা করছি।
এই প্রত্যেকটা সাবজেক্টের যে প্রশ্নগুলো কিন্তু আমাদের সারা বাংলাদেশের বিশেষজ্ঞ শিক্ষকরাই, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাই করেছেন। সুতরাং এই প্রশ্নগুলোর কিন্তু মান একেবারে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট। দুই একটা বানান ভুল থাকতে পারে, সেটা প্রিন্ট মিস্টেক হতে পারে, সেজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সেটুকু তোমরা নিজেরা পরিমার্জন করে নেবে। আশা করি বুঝতে পেরেছো বা নিতে পেরেছো। এবার আমরা যাব ইসলাম শিক্ষা। এখান থেকে স্ক্রিনশট দিয়ে তোমরা নিতে পারো। তারপরে আসবে হিন্দু ধর্ম। আমরা হিন্দু ধর্ম সাবজেক্টে চলে যাব। চলে এসেছি হিন্দু ধর্ম বিষয়ে। সিলেবাসের যে অংশটুকু রয়েছে সেই অংশের ভিতর থেকেই কিন্তু এই প্রশ্ন করা হয়েছে। তো তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নের ধরন এবং মান বন্টন সবকিছু কিন্তু একই একদম হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তোমরা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে আশা করি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন এখান থেকে কমন পাবে। তবে সবচেয়ে ভালো হয় বইগুলো যদি রিডিং টেস্ট বই যদি ভালো করে বেশি বেশি পড়ো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার প্রিপারেশন একশো পার্সেন্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।